হোসেনকে গ্রেপ্তার করতে হবে। তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে।
পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েও অন্তর্কোন্দলে জেরবার বিজেপি। শপথ গ্রহণ নিয়েও একাধিক স্থানে সংঘর্ষ। বক্সনগর ও খোয়াইয়ের শাসক দলের অন্তর্কোন্দলের নগ্নরূপ। বক্সনগরের বিজেপি বিধায়ক তফাজ্জল হোসেনের পদত্যাগের দাবি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। 70% আসনে পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় বিজেপি। বাকি 30% আসনের অধিকাংশ আসনেই রাজ্য জুড়ে জয়ী হয় শাসক দল বিজেপি। কিন্তু এই পঞ্চায়েত নির্বাচন এবং জয় নিয়ে শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে বিরোধীদের তরফে। এত বিপুল পরিমাণে জয়ের পরও অন্তর্কোন্দলে জেরবার শাসক দলের সংসার। একাধিক স্থানে শপথ গ্রহণকে কেন্দ্র করে ঘটে গেল সংঘর্ষ। বক্সনগর এবং খোয়াইয়ে আরও একবার রাজ্যবাসী দেখল শাসক দল বিজেপির স্বদলীয় অন্তর্ঘাতের নগ্ন রূপ। একই দিনে বক্সনগরে বিজেপির অন্তর্কোন্দলে উত্তপ্ত পরিস্থিতি। বন্ধ হয়ে পড়ে বিশালগড় বক্সনগর সড়ক। হামলা, মারধর, বিক্ষোভ এবং পথ অবরোধ। উত্তপ্ত বক্সনগর বিধানসভা কেন্দ্র। হস্তক্ষেপ করতে হয় পুলিশকে। বিজেপির নিয়োজিত দলের নেতাকর্মীরাই এদিনের অবরোধস্থল থেকে দাবি তোলেন স্বদলীয় স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেনকে গ্রেফতার এবং পদত্যাগের।
বক্সনগর মণ্ডলের 6 নং বুথের বুথ সভাপতি। এবং আমরা এখানে আজকে তোফাজ্জল হোসেন এখানে দায়িত্বে পড়ছে, আমরা বিধায়ক তোফাজ্জল হোসেন এখানে পঞ্চায়েত গঠন করবো আইসেন। উনি 9 জনের ভিতরে 5 জন এখানে অনুপস্থিত, 4 জন আইসে, 4 জন দিয়ে কুলাম তৈরি হয় না। তখন আমারে কইলো উনি যে বেলস পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
তখন তাই উনি আমারে কইলো যে দাদা আমি একজন এমএলএ আইছি কিনা, আমার সম্মানটা আপনি রাখেন, আপনি যেভাবে 5 জন দিল আপনি এটা কুলামটা তৈরি ইয়া করে দেন, আমি পরে চিন্তা করলাম বাকি 4 জনটা আমি পরে ইয়াতে ব্লকে করাম। তখন আমি আর সভাপতি একটা বাড়িতে আইসি, আইসে কইছি কি তোমরা গেলা না গেলে গা? কইছে আমরা দাবি এই যে উপপ্রধান হেরে দেওয়ান যেত না, অনিল দাস হ্যাঁ প্রধান আসলে বহুত উৎপাত করছে, আর যে মহিলারা প্রধান দিছে এই মহিলাও খারাপ, চরিত্র খারাপ, এই মহিলার দেওয়ান যেত না। তখন আমি কইছি ঠিক আছে দল করছে, দলের সিদ্ধান্তটা মানো, তুমি এমএলএ লোক কথা কো, তো মহিলা লয়ে গেছে এমএলএ কাছে। এমএলএ লোক কিতা কথা হয়েছে আমরা জানি না, হয়তো বা শুনছি এমএলএ কইছে, এমএলএ কাছে দাবি জানাইছে প্রধানটা পরিবর্তন করার লাগে, এমএলএ রাজি হয়েছে, রাজি হয়েছিল হইতে সই করাইছে, করাইয়া শপথ বাক্য পাঠ করাইছিল, ফিটা লাগাইছে, ফিটা এখানে আইসে আপনার কাউসার, এই সাংবাদিক কাউসার বক্সনগরের, হেয়ার কাছে সবসময় পিস্তল থাকে, সাংবাদিক কাউসার আইসে আপনার জুয়েল করে একটা ছেলে আছে, হে প্রথম ঘুষিটা মারা দিছে, সাংবাদিক হে তো মারছে। এরপরে এই যে মহিলা, এক মহিলারে মারছে, যে মহিলা প্রতিবাদ করছে, এই মহিলারা নিয়ে সেটা ঢিল দিয়ে ফেলাই দিছে তোফাজ্জল হোসেনের সামনে, এবং তোফাজ্জল হোসেন তার অর্ডার দিয়ে দিছে ফিরতো। এখন মহিলারা বিশালগড় থেকে, বিশালগড় হসপিটাল থেকে, হাফানি হসপিটাল থেকে এখন জীবিতে রেফার করছে। আমার মাস্টার মহিলা ভাইও ইঞ্জুরি, মহিলা ভাইও জীবিতে ভর্তি আছে। তো আমরা এ লেগে অবরোধ যে এমএলএ হয়ে আসলে যদি আজকে রক্ষক হইয়া ভক্ষক হয় তাহলে আমরা কই যাবো? আজকে দীর্ঘদিন ধরে বিজেপি কার্যকর্তার প্রায় কেউ এখানে সিপিএম না দাদা, সবাই আজকে বিজেপির কার্যকর্তা। আজকে বিজেপি হয়ে আসলে এমএলএ হইয়া হে আমরা গার্জিয়ান হইয়া হে আমরা প্রায় এই আক্রমণটা করে গেল। আজকে আমরা কার কাছে যাবো? মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে, বিপ্লব দেবের কাছে, প্রতিমাদির কাছে, সঙ্গে আমাদের রাজীব ভট্টাচার্যের অনুরোধ, আমরা বাঁচান এমএলএ হাত থেকে, এমএলএ থেকে বক্সনগরবাসী খুশি না, খুশি না এই বক্সনগরবাসী। আমরা এই কাউসার আর কাউসার আর কাউসার একটা সন্ত্রাস, হে সাংবাদিকতার নাম কইরা হে থানার কবজা। এমএলএ সাহেব কাউসারে দিয়ে রাখছে থানাটা দেওয়ার লেগে, থানা থেকে যা চলছে দুই নম্বর সব কাউসারের মাধ্যমে চলছে। এই কাউসার প্রথম আমার আক্রমণ করছে, এরপরে রুলা ইয়া জুয়েল আক্রমণ করছে, মানে তার তোর লগে যে গুন্ডা, এবং শুধু তাই না, এবং এখন হুমকি দিতে আছে আমরা ঘরে জানেন।
রীতিমতো দিনভর উত্তপ্ত ছিল বক্সনগরের ভিড়ুয়ারচর সহ একাধিক এলাকা। এদিকে খোয়াই ও পশ্চিম গণকিগাঁও সভায় প্রধান নির্বাচন নিয়ে অন্তর্কোন্দল প্রকাশ্যে। শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বদলীয়দের মধ্যে চরম বিশৃঙ্খলা। দেখুন সেই দৃশ্য। খোয়াইয়েও বিজেপির স্বদলীয়দের মধ্যে বিশৃঙ্খলা সামলাতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এক কথায় শাসক দলের ভেতর অন্তর্কোন্দল যেভাবে প্রকাশ্যে, মারামারি, একের বিরুদ্ধে অপরের অভিযোগ, সংঘাত, সব মিলিয়ে রীতিমতো অতিষ্ঠ বিজেপির একাংশ নেতা কর্মী সমর্থকেরা। Bureau report, reputed TV Tripura.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh Sub Division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।